হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো দেখো তোমাদের বৌদি আজকে ঝাড়পোছ করতে লেগেছে। এত দুদিন ছাড়া কি বলবো ফ্যানগুলো নোংরা হচ্ছে গো, বলার মতন নয়। আর কি বলো তো, ফ্যানে নোংরা হলে না হাওয়া কমে যায় জানো তো। বিশেষ করে ফ্যানের জন্যই আরও বিশেষ করে দুদিন ছাড়া ঘর পরিষ্কার করতে হয়। আর নিচে ঘর তো আরও বেশি যেন ধুলাটা বেশি হয় জানো তো। নিচে তলার প্রচণ্ড পরিমাণেই ধুলা। আগে আমরা সত্যি কথা বলতে ভাড়া ঘরে যখন থাকতাম, সত্যি তিনতলার উপরে থাকতাম, এত ধুলো হতো না গো। তবে আজকে <laughs> একটা খুব ভালো এ যে তোমাদের ভাইপো ভিডিও করে দিচ্ছে জানো তো। কোন ধার দিয়ে সূর্য উঠেছে কি জানি, ও নিজেই বললো মা দাও আমি ভিডিও করে দিচ্ছি। তো কর, আমার সাথে বলতে কাজ করবো না ভিডিও করবো, আমি ভিডিও করতে চাইছিলাম না, মানে একা ধরে ধরে কি হয় নাকি কাজের প্রচণ্ড দেরি হয় জানো তো। তো যাই হোক দেখো জায়গাগুলো এত মানে কি বলবো নোংরা হয়েছে, ধুলো পড়েছে, দেখতেও খুব বাজে লাগছে। তো ভাবলাম ফ্যানগুলো যখন করছি একবার কী করি এই জানালা টানালাগুলো পরিষ্কার করে নিই একবারে। তো সমস্ত জায়গা টায়গা সব পরিষ্কার করে নিচ্ছি। আর এত গরম কী বলবো, পরে ভয়েস রেকর্ড দিচ্ছি ঠিকই, এত গরম না গো বলার মতো নেই, অস্বাভাবিক গরম। আর দেখো সত্যি কিন্তু আমরা আগে যখন উপর ঘরে থাকতাম সত্যি এত ধুলা হতো না দেখো। আর নিচটা তো আমার ওখানে খাটের তলা একদমই পুরো পরিষ্কারই থাকে, দেখো না দেখলে বুঝতে পারবে না। একটা শুধু বড় গামলা আছে, ওই গামলায় মানে ফাটকি ফুটকি কিছু বাসন রাখা আছে, বুঝতে পারছো। আর ওই যে আগে সত্যি কথা বলতে আমি তো কেনা জল খেতাম বিসলারির, সেই বোতলগুলো রয়েছে, কিছু কিছু বের করে ইউজ করা হয় আর কিছুটা রয়েছে আর কি। তো যাই হোক খাটের তলায় দেখো কিছুই নয়, শুধু এত লাদা লাদা শুধু চুল, বুঝেছো, এত চুল উঠছে গো। আর কি বলবো, দেশে ঘরে হলে কী বলতো বাইরে তোমার ধরো বাইরে চুল আঁচড়াতে চলে গেলাম, আর এখানে কী বলতো সমস্তটাই ঘরের ভিতরে, হয় ঘরের ভিতরে নাহলে দুয়ারে, তোমার তো বাইরে বলতে কিছু নেই। তাহলে কি চুল আঁচড়াতে গেলে মানে সেই ছাদকে যেতে হবে, ছাদে যাওয়া কি সম্ভব বলো? তোমাদের দাদার ভাইও ভীষণ পরিমাণে রেগে যায় জানো তো, ওর কী গো মা সবেতেই চুল সবেতেই চুল, কী করবো বলো দেখিনি, চুল যদি উঠে কী করবো, কিছু করার নেই। তো যাই হোক দেখো এই ঘর সেই ঘর সমস্ত ঝাড়পোছ করে বেডশিট ফেডশিট সব পাল্টিয়ে স্নান টান করলাম। স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে দুটো বিস্কুট খেয়েছি জল ভিজিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাটাও তো করতে হবে বলো। সকালবেলা তোমরা তো জানোই বিশেষ আমি সেরকম কিছু খাই না, জল বিস্কুটটা একটু বেশি খাই, অন্য সেরকম খাই না। ওই আলে কালে হয়তো রুটি খেলাম কিংবা মুড়ি খেলাম, না হলে আমি সকালবেলা বিশেষ কিছু পছন্দ করি না। তো দেখো রান্না বসিয়েও দিয়েছি, তোমার সঙ্গে বক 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 করতে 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 দেখো আমার রান্নাও হয়ে গেল। আজকে কী রান্না করেছি বলো তো? আজকে আমি করেছি আমড়া দিয়ে ডাল, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, সব রকম ডাল মিশিয়ে ডাল, আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল, আর ডিমের তেল ঝাল করেছি। ভেন্ডি আলু ঝালটা কিন্তু আজকে সরষে মশলা দিয়ে করেছি, আজকে জুত করে করেছি। আর অবশ্যই রয়েছে ভাত। আর দেখো রান্না বান্না হয়ে গেছে। তোমাদের ভাইপো দেখো পড়ছে, তা করতে করতে কার সঙ্গে মেসেজে কোথাও বলছে। কেন মাথাটা গরম হয়ে বলো তো, বিছানাটার অবস্থা দেখছো? এই সদ্য সব বিছানা টিছানা সমস্ত বাগিয়ে গুছিয়ে টান টান করে এ করেছে। আর ও দেখো বিছানার অবস্থা কীরকম করেছে। ওকে বললাম তুই স্নানটা করতে যা তো, প্রচণ্ড খিদে পেয়েছে, রান্না হয়ে গেছে, যা স্নান করতে যা। স্নান করতে পাঠিয়ে দিয়ে এবারে আমি বসে রয়েছি। বসে বসে আমি দেখি এদিকে একটু আমি আমার দিকে একটু ভিডিও করে এদিক করি, শুধু শুধু নিজেই হাসি পাচ্ছে আমাকে জানো তো। একবার এপাশে মুখ ঘুরাচ্ছে, একবার ওপাশে মুখ ঘুরাচ্ছে। ও মা, ছেলেটা এখনও স্নান করে আসে না, কী হলো? আর দেখি ডাক দিই, ডাক খোঁজ করতে এসেছি, ও মা দেখি বেরিয়ে চলে এসেছে। বলছে এই তো হয়ে গেছে, ঠিক আছে তুই তাড়াতাড়ি করে রেডি হ, ভাত বাড়ি। তো দেখো ভাত বাড়া হয়ে গেছে, মা ছেলে খেতে বসে গেছি। ও বাবা, বাবু দেরি হয় না, তাড়াতাড়ি করে ভাত ডালছে।
মা ছেলে খেতে বসে গেছি। হুম, শুন চোখে হয়ে যাচ্ছে একদম, ফ্যানটা স্পিড বেড়ে গেছে বিশাল করে।
হুম।
আচ্ছা তোমাদেরকে তো দেখালামই ঢেঁড়সের ঝাল আর আমাদের টকের ঢাল আর ডিমের তেল ঝাল করেছি। এত সবজির দাম গো কি বলবো, আগুনে হাত দেওয়া যাবে তো সবজিতে হাত দেওয়া যাবে না, এত দাম। তো যাই হোক, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? যদি না খাওয়া দাওয়া হয় খেতে বসে যাও, দেরি করো না, বুঝেছো? তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো।